রাধে রাধে, জয় নিতাই। আমার গোপাল সোনাদের পরিবারে তোমাদের সকলকে সুস্বাগতম। সকল সাধুগুরু আর শ্রী বৈষ্ণবদের চরণে দণ্ডবত প্রণাম করে আমি আমার ব্লগটা শুরু করছি। আজ ব্লগে তোমাদের আমি আমার ছানাদের বিভিন্ন আদর করার মুহূর্ত শেয়ার করতে করতে তোমাদেরকে জানাবো যে আমরা যখন ভগবানের সেবা করতে বসি তখন আমাদের চোখে জল আসে কেন, আর এই জল আসলে কি ইঙ্গিত দিচ্ছে ভগবান, কি আমাদের বোঝাচ্ছে, কেন জল আসছে, সেটা কি দুঃখে আসছে না আনন্দে আসছে, সেই সমস্ত কিছু আমার এই ব্লগে তোমাদেরকে জানাবো। আর যাদের যাদের এই চোখে জল আসে তারা আমাকে কমেন্ট করে জানিও, তাদের উপর কি হচ্ছে সেটাও আমি তোমাদেরকে বলবো। আর কেমন লাগলো সেটা অবশ্যই জানিও, আর যদি ভালো লাগে তাহলে অন্য কাউকেও জানার সুযোগ করে দিও শেয়ারের মাধ্যমে। আমরা সকলে ভালো আছি, ভগবানের সেবার সাথে যুক্ত আছি ভগবানের কৃপায়। তোমরা সকলেও ভালো থেকো, তোমাদেরও সকলের উপর ভগবানের কৃপা বর্ষিত হোক, ভগবানের কাছে এই প্রার্থনাই করি, কারণ সকলের কৃপার সাথে আমাদের সকলের কৃপা হয়ে যায়। আমরা আলাদা করে ভগবানের কাছে নিজেদের জন্য কিছুই প্রার্থনা করি না, কারণ বিশ্ববাসী জগৎবাসীর সাথেই আমাদের সকলের কৃপা হয়ে যায়। তাই আমি তোমাদের বলি, এই যে চোখে যে জল আসে সেটা কি দুঃখে আসে? হ্যাঁ, যারা চাওয়া পাওয়া নিয়ে থাকে তারা নিজেদের যখন কিছু চাওয়া পাওয়া পূর্ণ হচ্ছে না বা বাড়ির কেউ অসুস্থ হচ্ছে, তখন ভগবানের কাছে কেঁদে কেঁদে প্রার্থনা জানানো যে ভগবান সেই প্রার্থনা যাতে পূর্ণ করে দেয়, সেটা আলাদা বস্তু। যখন আমরা ভগবানের সাথে গভীর ধ্যান, গভীর ভালোবাসা দিয়ে তার চিন্তন করতে থাকবো, এই সেই চিন্তন মানে শুধু ভগবানকেই চিন্তন করছি, ভগবানের কাছে আমাদের কিছুই চাওয়ার নেই। যদি আমরা গভীরভাবে তাকে ভালোবাসতে পারি তাহলে তুমি দেখবে যে সমস্ত চাওয়া পাওয়া উনি আগের থেকেই পূরণ করে দিচ্ছে। আর এই যে কানেক্টিং হওয়া, এই যে যুক্ত হওয়া জপ ধ্যানের মাধ্যমে আমরা কি করি, তখন ভগবানের সাথে যুক্ত হয়ে যাই, তখন ভগবান আর আমাদের মধ্যে একটা আলাদা সম্পর্ক স্থাপন হয়। যখন সেটা হয় না তখন দেখবে চোখ থেকে জল চলে আসে। ভগবানের কথা কিছু সময় শুনলে হা নিতাই জয় নিতাই, হা গৌর যখন আমরা বলি, বা হা কৃষ্ণ হা রাধে, তখন আমাদের চোখে না আপনা থেকেই জল চলে আসে। এই যে জল চলে আসে এটা কিন্তু প্রেমাশ্রু, তাকে যে আমরা ভালোবাসছি বা প্রেম, এই প্রেমের অশ্রু। এখানে না কোনো রকম কোনো চাওয়া পাওয়া নেই, শুধু ভগবানকেই পাওয়া, তাকেই চাওয়া। এই অশ্রু কোনো দুঃখের নয়, এটা ভগবানকে ভালোবাসার প্রেমাশ্রু, যে শুধু তাকেই আমি ভালোবাসি। যাদের এই যে চোখে জল আসছে, ঠিক আছে, তারা পূর্ব জীবনে ভগবানের সেবায় বা ভগবানের সাথে যুক্ত বা কানেকশানে অনেকটা এগিয়ে রয়েছে। তাই ইহজীবনে অতি সহজেই সে ভগবানের সাথে খুব সহজেই যুক্ত হতে পারছে। এটা আগের জীবনের মেলবন্ধনের মাধ্যমে যে ভগবানের সাথে হয়েছিল সেটা ইহজীবনেও সম্ভব হচ্ছে। আর হলো এই যে যেসব মানুষের যে এরকম চোখে জল আসছে, সেই মানুষ কিন্তু ভীষণই সুকৃতিবান, ঠিক আছে। ভগবান যাকে বিশেষ কৃপা করছে, ভগবান যাকে বিশেষ কৃপা করে তাদের কিন্তু এই প্রেমাশ্রু বেরিয়ে যায়। আমার ঠাম্মি, তখন আমি এরকম ভগবানের সেবার সাথে যুক্ত হইনি, তখন সে হরে কৃষ্ণ জপ করতে করতে মানে ভগবানকে ভজন শোনাতে শোনাতে ভীষণ কাঁদত। আর আমি আমার ঠাম্মিকে ভীষণ ভালোবাসতাম, তো ঠাম্মিকে বলতাম, ঠাম্মি তুমি কাঁদো কেন? তুমি যে বলো ভগবান হলো প্রেমদাতা, তিনি প্রেম দেন, তার তুমি কেন কাঁদছো, তুমি কেন কষ্ট পাচ্ছ? তখন ঠাম্মি বলতো, তুই এখন এটা বুঝতে পারবি না, যখন তোর সাথেও এক সময় হবে তখন তুই বুঝতে পারবি আমি এটা দুঃখে কাঁদছি না, আমি এটা আনন্দে কাঁদছি। সেই যে ব্যাপার, সেই যে ফিল, সেই যে গভীর অনুভূতি, সেটা কাউকে ভাষায় প্রকাশ করার নয়। যেটা কোনো দুঃখের জন্য কান্না নয়, এটা যে হৃদয় এত আনন্দময়, সদাই হৃদয় আনন্দময় হয়ে থাকে যখন আমরা ভগবানের সাথে যুক্ত হতে পারি। আর সত্যি উনি ভীষণই দয়াময়, তাকে যদি নিঃস্বার্থভাবে নির্মল দর্পণ মন হয় দর্পণের মতো, তখন না আপনা থেকেই নিজেদের যে প্রতিবিম্বটা সেটা আমরা দেখতে পারি। সেই প্রতিবিম্ব অর্থাৎ সেই সাক্ষাৎ ভগবান তিনি চলে আসেন এবং তার চলে আসার মাধ্যমেই আমরা সমস্ত কিছু জড়জাগতিক চাওয়া পাওয়া ভুলে শুধু তার সেবাতেই নিজেকে নিয়োজিত করতে চাই। যে কী যে আনন্দ, সে আনন্দ ভাষায় প্রকাশ করার নেই। এই জড়জাগতিক বন্ধনে কিচ্ছু নেই। এই জড়জাগতিক বন্ধন থেকে মুক্ত হয়ে ভগবানের চিরন্তন ধামে তাকে সেবা করার যে কি আনন্দ। আর এখানে থেকে এই জড়জাগতিক বন্ধনে থেকেও যখন আমরা ভগবানের সেবার সাথে প্রকৃত যুক্ত হব, তখন দেখবে এই মায়া তোমার খুব কাছে রয়েছে, কিন্তু মায়াই ভগবানের এক অংশ, মায়াই তোমাকে ভগবানের পথে এগিয়ে দিতে থাকবে, ঠিক আছে। আর এই যে যাদের চোখে জল আসছে, এই জল আসছে কারণ ভগবান, আমরা হলাম জীবাত্মার ভগবান হলেন পরমাত্মা, এই পরমাত্মারই অংশ হলো জীবাত্মা। তাই যখন আমরা ভগবানের ভালোবাসার সাথে ভগবানকে ভালোবেসে ভগবানকে জপ ধ্যানের মাধ্যমে বা তাকে চিন্তন করতে করতে যখন তার সাথে আমরা কানেক্টিং হতে পারছি বা পারবো, তখন আমরা বুঝতে পারবো যে আমরা জীবাত্মা পরমাত্মার অবিচ্ছেদ্য অঙ্গ, ঠিক আছে, যে আমরা তার সাথে মিলে যাব। বা যারা যে আরাধনা করে, যে ব্রহ্মবাদ, যে জ্ঞানীরা, তারা ভগবানের জ্যোতির সাথে মিলিত হয়ে যায়। কিন্তু যারা ভক্ত, তারা ভগবানের সবসময় সেবা করতে চায়। তাকে ফুলের সেবা, তাকে চামর সেবা, তাকে পাখা দিয়ে হাওয়া করা, বিভিন্ন রকম তার অঙ্গরাগ করিয়ে দেওয়া, এই সেবার সাথে যুক্ত হতে চাওয়াই হলো যারা ভক্ত তাদের একমাত্র চাওয়া পাওয়া। তাই এই রকম যারা সংকেত পাচ্ছ, তারা কি জানছো যে ভগবান তোমার খুব সন্নিকটে রয়েছে, তোমার কাছে রয়েছে, সে তোমাকে স্পর্শ করছে যখন, তখন দেখবে গাটায় মানে গায়ের তোমার পশমগুলো সমস্তটা খাড়া হয়ে যাচ্ছে, ভিতরে ভিতরে একটা কম্পন তৈরি হচ্ছে, চোখ দিয়ে প্রেমাশ্রু গড়িয়ে পড়ছে। মানে যে মহাপ্রভুর অষ্টসাত্ত্বিক ভাব, সে তো ভগবান সাক্ষাৎ, কিন্তু আমরা তো আর ওরকমভাবে ফিল করতে পারছি না, কিন্তু যতটা উনি ফিল করাচ্ছেন, তাই সেই ফিলিংসের মাধ্যমে, সেই যে অনুভূতি, গভীর অনুভূতির মাধ্যমে আমরা সেটা উপলব্ধি করতে পারি। তাই যারা ভগবানের সাথে এইভাবে কানেক্টিং হতে পারছেন, তারা ভীষণই ভাগ্যবান। তাদের পূর্ব পূর্ব জীবনের ভজন অনেকটা এগিয়ে রয়েছে, যার মাধ্যমে ইহ জীবনে আমরা এটা খুব সহজেই পেয়ে যাচ্ছি। কিন্তু এটা খুব সহজ সহজ বস্তু নয়। এই ভগবানের সেবাই একমাত্র, যেটা তুমি পূর্ব জীবনে যতটা করে এসছো, ইহ জীবনে তারপর থেকে শুরু করছো, এটা অনেকটা এগিয়ে দেয়। তাই সব সময় ভালো কর্মের সাথে যুক্ত থাকবে, তাহলে দেখবে মনটা একদম পরিষ্কার দর্পণের মতো পরিষ্কার হয়ে যাবে। তাতে তোমাদের সেবা ভজন করতেও অনেক সুবিধা হবে। সকলকে ভালোবেসো, সকলের মধ্যে ঈশ্বর দর্শন করো। জয় রাধে, জয় নিতাই, জয় জয় রাধে শ্যাম। বলো শ্রী বৃন্দাবনধাম।